ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তি করিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। শুরু করছি আজকের ভাগ্যবার্তা। এই মুহূর্তে সঙ্গে রয়েছেন ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি, যার কথা শোনবার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন। তবে একটা ছোট্ট আরেকবারই বলেন, রিমাইন্ডার দেওয়া, বারবার করে রিকল করা, সেটা হচ্ছে আজকে কিন্তু ছাব্বিশ তারিখ, এই তিরিশ তারিখ হচ্ছে বকুল অমাবস্যা। আমি জানি না পণ্ডিতজি আর বুকিং নেবেন কিনা, বাই the way হয়তো আজকের পরে বুকিং পুরোটা ক্লোজ হয়ে যাবে। বকুল অমাবস্যার জন্য এর মধ্যে কয়েক হাজার মানুষ তারা তাদের কিন্তু অ্যাপিল জানিয়েছেন, সবার বুকিং নেওয়া হয়নি, কিন্তু তারাপীঠের সাধন ক্ষেত্রে পণ্ডিতজি উপস্থিত থাকবেন বকুল অমাবস্যার দিন। আসুন পরিচয় করে দিই, আজকের যেরকমভাবে অনুষ্ঠান থাকে থাকবে সেই একই ফরম্যাটে। স্বাগত জানাব ভৃগুশ্রী জাতক পণ্ডিতজিকে, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন। স্বাগত পণ্ডিতজি।
নমস্কার।
হুম
তা হ্যাঁ, সামনের তিরিশ তারিখ বকুল অমাবস্যা।
হুম হুম
মোটামুটি বকুল অমাবস্যার শুক্রবার তো আগামীকাল পর্যন্তই নেওয়া হবে।
হুম
যারা গ্রহদোষ খণ্ডন করছেন, আর প্রচুর পুজো পড়ে গেছে, অনেকে উপস্থিত থাকবেন। একমাত্র যারা মেদিনীপুর এবং শেওড়াফুলিতে মানে দেখাবেন সামনে শনিবার দিন, অর্থাৎ তাদের জন্যই শুধু খোলা থাকবে। আর আপনারা যারা দূরে থাকেন বা এতদিন দেখিয়েছেন তাদের জন্য শুক্রবারই লাস্ট, আগামীকালই শেষ। কারণ বেশি চাপ আমি নিই না, কারণ যেটা করি, যাদের গ্রহদোষ খণ্ডন করি সেটা সম্পূর্ণভাবে কিন্তু চেষ্টা করি তাদের গ্রহদোষ খণ্ডনের ক্রিয়াটা যেন সম্পূর্ণভাবে ঠিকঠাক হয়। কারণ অধিক কাজ নিলে সেক্ষেত্রে কিন্তু সেভাবে কিন্তু গুরুত্ব দেওয়া সম্ভব হয় না। যাই হোক, আজকের বিশেষ এই প্রোগ্রামে আসবো। ভক্তের ভগবানে থাকবে রাম ভক্ত জাম্ববান।
বাহ,
আচ্ছা, কারণ আমরা জাম্ববানের নাম শুনেছি, কে জাম্ববান বা অত বিশ্লে আপনার বিস্তারিত অনেকেই জানে না।
হুম অত বিস্তারিত আমরা জানি,
হ্যাঁ, তো সেটা নিয়ে বলবো আপনাদের কাছে।
অনেকেই জানেন। হুম বালি সুগ্রীব এগুলো জানে, বাট জাম্ববানের ভূমিকাটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুগ্রীবের মন্ত্রী ছিল জাম্ববান, এবং সেই ক্ষেত্রে জাম্ববানের যে ভূমিকা, জাম্ববানের জন্ম, সমস্ত কিছুই অনেকের কাছে কিন্তু অজানা।
হুম ঠিক ঠিক, একদম একদম খুব কম, সেই সংখ্যাটা খুব কম, যারা জানে সেই সংখ্যাটা কম।
তার জানবে মানে জানতে পারে, সে রামায়ণ ঘাঁটতে হবে অনেকের। আচ্ছা,
হুম
আজ হচ্ছে মূলত হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী তিথি থাকবে রাত্রির এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, আর সুকর্মা যোগ রাত্রি দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির মূলা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির সাথী নক্ষত্রে, আজ আবার বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মকর রাশির, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ যেমন চন্দ্রের অবস্থান তুলা রাশিতে এবং মঙ্গলের অবস্থান হচ্ছে মূলত দেখা যাচ্ছে যে কর্কটে, অর্থাৎ কর্কটে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থা আছে, রাশির দশমভাবে মঙ্গল নিচস্থ। অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে রাশির দশমে যদি মঙ্গল থাকে বা রাশির বা লগ্নের দশমপতি যদি মঙ্গল থাকে, অর্থাৎ কারো কুম্ভ লগ্ন, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দশমপতিকে কর্মপতিকে মঙ্গল, আচ্ছা, বা তুলা লগ্ন বা তুলা রাশি তাদের দশমভাবে অবস্থান করছে কে? মঙ্গল নিচস্থ অবস্থায়। অর্থাৎ কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি জাতক জাতিকাদের দশমভাবে নিচস্থ মঙ্গলের যদি কখনো দশা চলে, বা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের নিচস্থ দশমভাবে অবস্থানকারী মঙ্গলের যদি মহাদশা চলে। এছাড়া যে দেখা যায় যে মূলত যাদের জন্মছক অনুযায়ী যে দশমপতি মঙ্গল হয়ে নিচস্থ থাকে যদি, এবং তাদের মহাদশায় কিন্তু মঙ্গলের মহাদশা মূলত কিন্তু তাদের যে কর্মজীবন সংক্রান্ত নানারকম সমস্যা আসে। যে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অসৎ উপায়ে অর্থ রোজগার, এটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এবং মঙ্গলের মহাদশায় কিন্তু সেটা সম্ভব এবং তাদের জীবনে প্রচুর অর্থ আসে, অসৎ উপায়ে কিন্তু অর্থ আসে। অর্থাৎ যদি কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়, সেই জাতক জাতক জাতিকায় যদি দশমভাবে দশমপতি মঙ্গল নিচস্থ হয়ে যদি কখনো মঙ্গলেরই দশা চলে, এবং তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের যদি দশমভাবে মঙ্গল নিচস্থ অবস্থা থাকে, মঙ্গলেরই দশা চলে, তাদের কিন্তু কর্মজীবন সংক্রান্ত নানা রকম জটিলতা, কর্মজীবনে নানা রকম আইন ঘটিত সমস্যা এবং তাদের কিন্তু অসৎ উপায়ে অর্থ আসে জীবনে। আচ্ছা, এবার আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আপনাদের শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজও আপনারা নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলবেন এবং শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকার যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না।
দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রেটের ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কন্যা রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলধনী বাজারের সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকার আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। তুলারাশি জাতক জাতিকার কোনোরূপ মতানৈক্য জড়াবেন না, বন্ধু বিচ্ছেদ হতে পারে বা প্রিয়জনের সাথে আপনাদের নানা রকম মতানৈক্য আসতে পারে। তুলারাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে কোনো শুভ কাজে ক্ষেত্রে দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনাদের যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা লৌহজাত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।
এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটুকু অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা মেডিসিন মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটিও সাফল্য মিলবে। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা লিকুইড জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারা আজকের দিনটিও সাবধানতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশির জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং পারিবারিক ক্ষেত্রে কোনো মতানৈক্যে জড়াবেন না, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত জলজ ব্যবসার সাথে যুক্ত বা মূলধনী বাজারের সাথে যুক্ত বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। হ্যাঁ হ্যাঁ, ফোনটা নিয়ে নিন।
ফোন কে নিয়ে নেব? বেশ, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার আপনাকেও, সুপ্রভাত। কে রয়েছেন একটু বলুন।
হ্যাঁ, সুপ্রভাত।
হ্যাঁ,
আমার একটি মানে নাম আর বয়সটা বলবো, টাইমিংটা,
হুম,
না না না, আমি তা বলছি না, আপনি না
মানে কেরিয়ার বিষয়ে জানতে চাই একটু,
হ্যাঁ
হুম
মানে নিজের কেরিয়ার বিষয়ে জানতে চাই।
না না আমি সেটা জিজ্ঞেস করছি না, আমি বলছি আপনার নামটা বলুন।
হ্যাঁ, তোমার
আপনি কে, কোথা থেকে বলছেন রাহুল?
আমার নাম হচ্ছে রাহুল দুবে, নৈহাটি থেকে বলছি।
নৈহাটি থেকে। বেশ, ঠিক আছে। তাহলে রাহুল আপনি বলুন, আপনার জন্ম তারিখটা বলুন।
জন্ম তারিখ হচ্ছে zero four zero three one nine nine four
Zero four zero three one nine
nine four
one nine nine four. আচ্ছা, টাইম বলুন।
চারটে তিরিশ পিএম,
চারটে বেজে তিরিশ পিএম। জন্মস্থান নৈহাটি,
Calcutta.
Kolkata.
চারটে বেজে তিরিশ দুপুরে না?
বিকেল বিকেলবেলা। হ্যাঁ,
আচ্ছা, তোমার তোমার জন্ম হচ্ছে শুক্রবার তো?
হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার জন্ম, সিংহ লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, এগুলো জানতে?
বৃশ্চিক রাশিটা জানতাম,
আচ্ছা, মানে আর কিছু জানতে না?
আর সেরকমভাবে অত ডিটেলস কিছু জানতাম না,
হ্যাঁ,
সেরকমভাবে আর কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, একটু আমি জন্মছকে আসছি। তোমার জন্মছক অনুযায়ী বুধ এবং বৃহস্পতি গ্রহ জন্মকালীন বক্রী অবস্থায় ছিল। সিংহ লগ্ন, লগ্নের দশমপতি কর্মপতি কারক গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় আছে। আচ্ছা, চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল শনিযুক্ত, সপ্তমে রবি মঙ্গল শনি, সপ্ত অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে তোমার রবি এবং শনিযুক্ত অবস্থা।
হুম
আমি আরেকটু দেখে নিচ্ছি ভাগ্যপতি শনি কম্বাস্ট আছে কিনা।
হুম হুম
রবি হচ্ছে উনিশ ডিগ্রিতে আছে, ভাগ্যপতি তিন ডিগ্রিতে আছে, শনি দশ ডিগ্রিতে আছে। আচ্ছা ঠিক আছে, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। বর্তমান মহাদশা চলছে তোমার শুক্রের মহাদশা। শুক্রের মহাদশা, শুক্র দশমপতি কারক গ্রহ এবং শুক্রের সাথে এই মুহূর্তে চলছে মঙ্গলের অন্তর্দশা। হ্যাঁ, শুক্রের দশা, মঙ্গলের অন্তর্দশা।
হুম
শোনো, তোমার জন্মছক অনুযায়ী কিন্তু কর্মপতি কারক গ্রহ শুক্র তুঙ্গি।
হুম বলুন।
হ্যাঁ, তাতে কি হয়, এখন তো তোমার কর্মপতিরই দশা চলছে।
আচ্ছা,
আমার কথা বুঝতে পারলে তো? এই সময় এই এখন তোমার তো প্রশ্ন থাকবে কেরিয়ার, তুমি যেটা বললে আমাকে।
হ্যাঁ বলুন। হুম
আচ্ছা, কেরিয়ার ব্যাপারটা কি, তোমার কর্মপতি তুঙ্গি আছে, কর্মপতিরই মহাদশা চলছে, আর কর্মপতি কিন্তু জন্মছক অনুযায়ী কিন্তু অষ্টমে আছে, এটা কিন্তু ভালো নয়।
হুম হুম আচ্ছা
লগ্নের অষ্টমে কর্মপতি থাকাটা ভালো নয়।
আচ্ছা
কি হতে পারে এর ফলে?
হ্যাঁ, আর আমি আসছি পরপর।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আচ্ছা, কর্মপতির দশা, কর্মপতি তুঙ্গি, কর্মপতি দুস্থানগত।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এটা গেল এক নম্বর।
হুম
কারণ এতে কি হয়, কর্ম আসবে, কর্ম আসবে কিন্তু কর্মের সাকসেস আসবে না।
হুম ডেভেলপমেন্ট।
হ্যাঁ, কর্মজীবনে নানা রকম প্রতিকূলতাও থাকবে, যেহেতু কর্মপতি দুস্থানগত।
হুম আচ্ছা। হুম
আরেকটি ব্যাপার হচ্ছে, আমরা তো সমস্ত কিছুর উপরে তো ভাগ্যটাকে দেখি।
হুম
ওর ভাগ্যপতি কারক গ্রহ মঙ্গল, ভাগ্যপতি মঙ্গল হচ্ছে দুটো পাপগ্রহযুক্ত, একটা হচ্ছে শনি এবং রবি।
হুম আচ্ছা,
ভাগ্যপতি কখনো পাপগ্রহযুক্ত থাকা ভালো না, বিশেষ করে শনিযুক্ত।
উচিত নয়।
মঙ্গল যদি ভাগ্যপতি হয়, শনিযুক্ত শনিদৃষ্ট থাকা ভালো নয়, তাতে ভাগ্যের বিড়ম্বনা আসে।
এটা কি ভাগ্য বিড়ম্বনা? বিড়ম্বনা, ঠিক।
হ্যাঁ, ও সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনাগুলো আসবে, সেগুলো হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ওই জন্যই।
হ্যাঁ
আমি এমনি আপনার এই শুক্রবারে মানে আপনার বারাসাতে বসবেন পন্ডিতজি?
হ্যাঁ
মানে আমি শুক্রবারে তো আপনি বারাসাতে বসবেন এই শুক্রবার?
হ্যাঁ বসবো, হ্যাঁ কালকে বসবো।
হ্যাঁ, ওটা বুকিং আমি কালকে ফোন করেছিলাম, বলছে যে শুক্রবার দিন সকালবেলা ফোন করে বুক করতে হবে।
হ্যাঁ আমার সিস্টেম হচ্ছে কালকে বারাসাতে যারা দেখ দেখাবে সকালবেলা নাম বুক করতে হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে না ভুল করে, ভুল করে বলতে কীরকম, যেমন গতকাল ছিল বুধবার, গতকাল আমি ছিলাম একটা থেকে চারটে পর্যন্ত, চারটের পর যখন আমি দক্ষিণেশ্বর যাব তখনও তিনজন লোক ফিরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা,
এই জিনিসগুলো হয়। সেই জন্য সবাইকে বলি যে আপনার বুক, কে একদম দূরের থেকেও এসছে, হুগলি থেকেও এসছে, হ্যাঁ কেউ এসছে উল্টোডাঙ্গা থেকে এসছে।
সেই দিন সকালবেলা। হুম হুম হুম
তা এই এরা যে ফিরে যায় এগুলো খুব বাজে লাগে দেখতে। আবার ওদিকে ওখানে দক্ষিণেশ্বর চেম্বারে লোক বসে আছে, হ্যাঁ তারা তিনটে থেকে বসে আছে, তা আমি কোন দিকে যাব বলুন?
হুম লোক লোক বসে রয়েছে।
নিশ্চয়ই।
তো এইগুলো হয়।
ঠিক
সেই জন্য বলি যে আপনারা যারা আসবেন সকালবেলায় নামটা বুকিং করে আসবে, কারণ আমার কাছে কিন্তু আমার চেম্বারে কিন্তু লোক হয়। হ্যাঁ, যে আমি ওই চেম্বারে আমি ফাঁকা ফেলে আসলাম সেরকম কিন্তু নয়, আমার চেম্বারে যথেষ্ট লোক হয় এবং চাপ থাকে। সেই চাপটার জন্য আমি সবসময় বলি যে আপনার নামটা বুকিং করে আসবেন।
হুম
যেমন শুক্রবার কালকে বিকেল চারটের থেকে সাতটা পর্যন্ত থাকবো। অবশ্যই সকালে নামটা বুক করলে কী হয়, কটার মধ্যে আসতে হবে বলে দেবো। হ্যাঁ, তা তুমি কালকে আসো, অসুবিধার কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তোমার এখন যে সময়টা চলছে এই সময়টা কিন্তু ভালো যাবে না। হ্যাঁ, পঁচিশ, হ্যাঁ এই সময়টা একদম ভালো যাবে না।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে তোমার শুক্রের দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে। মঙ্গল হচ্ছে তোমার ভাগ্যপতি কারক গ্রহ। হ্যাঁ, মঙ্গল ভাগ্য, এবং এটা থাকবে পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত, ঠিক আছে? পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা
তারপর আসবে রাহুর অন্তর্দশা। রাহুও তোমার চতুর্থে নিচস্থ আছে। পঁচিশ সালের এপ্রিল থেকে আঠাশ সালের এপ্রিল পর্যন্ত রাহু থাকবে। রাহু চতুর্থে নিচস্থ, সেক্ষেত্রে কী হয়, রাহু চতুর্থে নিচস্থ থাকলে নানা রকমের প্রতিকূলতা আসে বা অর্থ নাশের প্রবল যোগ আসে, মায়ের শারীরিক বিড়ম্বনা আসে। হ্যাঁ, এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে।
আচ্ছা
এবং হিসেব মতন আমার যে যে ক্যালকুলেশন মতো তোমার আঠাশ সালের এপ্রিল পর্যন্ত কিন্তু তুমি মাথা তুলে সহজে দাঁড়াতে পারবে না, নানা রকম ঝড় তোমার জীবনে আসবে। হ্যাঁ, এই আমরা বলি বৃশ্চিক রাশির খুব ভালো ট্রানজিট অমুক তমুক,
আচ্ছা।
হুম
এটা কিন্তু মূল কথা। আমি কিন্তু বারবার বলি একটি কথা, যে আসল হচ্ছে দশা অন্তর্দশা।
হুম হুম
যে আমার বৃশ্চিক রাশির হচ্ছে খুব ধাইয়া কেটে গেল, আমি বোধহয় খুব ভালো পাবো অমুক পাবো, এগুলো মানুষের মধ্যে একটা আছে না, যে আমার ধাইয়াটা তো কেটে যাচ্ছে, আমার বোধহয় উনত্রিশে মার্চের পর সোনার সোহাগা।
হুম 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 হুম
সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
হুম
আগে হচ্ছে দশা অন্তর্দশা। দশা ট্রানজিট কি, গোচর কি? গোচর হচ্ছে আপনাকে সাপোর্ট দেবে যদি আপনার অনুকূল গ্রহের দশা অন্তর্দশা থাকে, তাহলে কি হবে, গোচর আপনাকে সাপোর্ট দেবে, মানে ভালো সাফল্যের জন্য।
হুম হুম গ্রহের কম্বিনেশন যদি থাকে, ঠিক। হুম ল্যাপ আপ করতে সুবিধা হয় সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, কারো যদি দশা অন্তর্দশা অনুকূলে থাকে চার্ট অনুযায়ী, তার সঙ্গে যদি গোচর শুভ থাকে, এই আমি যদি বলছি যে তুলা রাশির খুব ভালো, বৃষ রাশির ভালো, সব তুলা রাশি বৃষ রাশি ভালো হতে পারে?
হুম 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 কি ভালো হতে পারে? তাই তাই তো।
তাদের যদি কখনো দেখা যায় যে তাদের দশা অন্তর্দশা অনুকূলে আছে জন্ম চার্ট অনুযায়ী, তাহলে কী হবে, সেই তুলা রাশির জাতক বা সেই বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু সাপোর্ট দেবে, হ্যাঁ, ট্রানজিট গোচর, তাদের আরও ভালো ফল পেতে পারে।
হুম দেবে। হুম একদম। হুম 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 ঠিক,
আচ্ছা, যাই হোক, আজকে সময় খুব অল্প, এই সমস্ত আলোচনা হচ্ছে খুব মানে সময় সাপেক্ষের ব্যাপার, কারণ আমি ওই ওইভাবে আমি জ্যোতিষী চর্চা করি না কখনো, হ্যাঁ, ওই সংক্ষেপে করা আমার পক্ষে সম্ভব হয় না।
একদমই একদমই, সময় খুব অল্প। হ্যাঁ একদম একদম ঠিক। না, টেম্পোরারি কাজ আপনার থেকে পাই না, এটাই এই জন্য এটাই ব্যাপার। তো যাই হোক, সাত তারিখে হচ্ছে হাতিবাগানে চেম্বার রয়েছে পণ্ডিতজির, সাত এক। তার আগে মাথায় রাখুন মেদিনীপুর শেওড়াফুলি রয়েছে হচ্ছে আঠাশ তারিখে, এটা অবশ্যই ইমিডিয়েট আঠাশ তারিখে মেদিনীপুর শেওড়াফুলি। তিরিশ তারিখে হচ্ছে বকুল অমাবস্যা, আর বৃহস্পতিবার হচ্ছে বেহালা নয় এক, এটা হচ্ছে কিন্তু প্রথম চেম্বার, এটা ওপেনিং চেম্বার ঘোষণা করে রাখি, বৃহস্পতিবার নয় এক তারিখে মানে জানুয়ারিতে বেহালাতে চেম্বার ওপেন করছেন পণ্ডিতজি।
আচ্ছা, আজকে আসবো রামভক্ত জাম্ববানকে নিয়ে বলবো।
হুম হুম হুম
আচ্ছা, প্রভু শ্রীরামের ভক্তদের কথা উঠলে সাধারণত রুদ্র অবতার বজরংবলীকে নিয়ে আলোচনা হয়। তবে রামায়ণে আরও অনেক রামভক্ত আছেন, তাদের মধ্যে অনেকে সেভাবে প্রচারের আলো আসেনি। এদের মধ্যে অন্যতম রামভক্ত শ্রীরাম রামের বানর সেনার অন্যতম বীর যোদ্ধা যোদ্ধা জাম্ববান। পৌরাণিক কাহিনী মতে ভল্লুকরাজ জাম্ববানকে ব্রহ্মা সৃষ্টি করেছিলেন। অসীম ক্ষমতার অধিকারী ছিলেন জাম্ববান। ত্রেতা যুগে জাম্ববান সুগ্রীবের মন্ত্রী ছিলেন ও রাম রাবণের যুদ্ধকালে সুগ্রীব ও রামকে সাহায্য করেছিলেন। শিশুরূপে হনুমান বিভিন্ন ঋষিদের আশ্রমে উপদ্রব শুরু করলে ঋষিদের অভিশাপে যখন দীর্ঘদিন তার নিজের ক্ষমতা সম্পর্কে বিস্মিত হয়ে থাকেন, হনুমান কর্তৃক সাগর লঙ্ঘনের আগে জাম্ববান হনুমানকে তার ক্ষমতা সম্পর্কে অবহিত করেছিলেন। এর থেকে বজরংবলী তার ক্ষমতা সম্পর্কে আর বিস্মিত হননি। সেই দিক দিয়ে রাবণের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভে জাম্ববানের বড় ভূমিকা ছিল। দ্বাপর যুগে সত্রাজিৎ নামে এক রাজা কঠোর তপস্যা করে সূর্যের কাছ থেকে স্যমন্তক মণি লাভ করেন। এই স্যমন্তক মণি নিজের কাছে পেতে চেয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সত্রাজিতের ভাই এই মণি ধারণ করে মৃগয়ায় গেলে সিংহ দ্বারা নিহত হন। তখন ওই বনে বসবাসকারী জাম্ববান সেই সিংহকে হত্যা করে স্যমন্তক মণি উদ্ধার করেন। পরবর্তীতে শ্রীকৃষ্ণ স্যমন্তক মণির সন্ধান করে বনে আসেন এবং জাম্ববানের সঙ্গে তার ভীষণ যুদ্ধ হয়। যুদ্ধে জাম্ববান পরাজিত হন এবং শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি হস্তগত করেন। জাম্ববান উপলব্ধি করেন যে রামই কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিলেন। পরে তিনি তার কন্যা জাম্ববতীর সাথে শ্রীকৃষ্ণের বিবাহ দেন এবং বিষ্ণুর আরাধনা করে দেহত্যাগ করেন। ভক্তের সাথে ভগবানের যুদ্ধ এবং ভগবানের আরাধনার ভক্তের প্রাণ ত্যাগ, এই সবই ভক্তের প্রতি ভগবানের লীলা ছাড়া আর কিছুই নয়।
বাহ, অসাধারণ।
আসবে আগামীকাল।
আগামীকাল আবার দেখা হচ্ছে পণ্ডিতজির অনুষ্ঠানে সকালবেলায় ভাগ্যবার্তায়। আজকে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার আপনাদের সবাইকে।